হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি তালের দুটো রেসিপি নিয়ে চলে এলাম, ঝটপট তৈরি হয়ে যাবে এমনই কিছু রেসিপি। তো তাল এখন বাজারে খুব পাওয়া যাচ্ছে, তো প্রথমে করে দেখিয়ে দিচ্ছি তালের বড়া। তালটা আমি আগেই গুলে রেখে দিয়েছি। তালটা একটু মিষ্টিতে একটু অল্প চিনি নিলাম। চিনি দিয়ে তালের গোলাটাকে ভালো করে ঘুটে নিতে হবে, কারণ চিনি খিচ পড়বে দাঁতে, সেই জন্য। তো এতে আমি দিয়ে দেবো ময়দা আর পরিমাণ মতো দিয়ে দেবো সুজি। দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব, একদম মানে চিনিটা যাতে গলে যায় সেই পর্যন্ত একটু ভালো করে মেখে নেব। মাখাটা হয়ে হয়ে একদম আসলে তখন আমি এতে দিয়ে দেবো নারকেল কোড়া। তালের বড়াতে নারকেল কোড়া না দিলে একদমই ভালো লাগে না, তো নারকেলটা আমি আগেই কুড়িয়ে রেখেছি। তো পরিমাণ মতো নারকেল কোড়া দিতে হবে এতে। দিয়ে ভালো করে মাখাটা তৈরি করে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা একদম গরম হয়ে গেলে আমি বড়াটা করে নেব। এরকম আস্তে আস্তে করে দিয়ে, তাড়াহুড়ো করে দিতে গেলে তেল গায়ে ছিটকে লাগলে সে জায়গাটা পুড়ে যেতে পারে, সেই জন্য খুব আস্তে আস্তে দিতে হবে। তো আমি এই তেলে অনেকগুলো বড়াই দিয়ে দেব। তো এরকমভাবে সব ভাজা হচ্ছে। তো তলাটা একটু ভাজা হয়ে গেলে আমি আস্তে করে উল্টে দেব। গ্যাসটা একদম কমিয়ে, স্টিমটা কমিয়ে দিতে হবে, খুব জোরে দিলে পুড়ে উঠবে আর ভেতরটা একদমই ভাজা হবে না। তো এরকম নেড়ে চেড়ে ভাজা করে নিচ্ছি। তো তালের বড়া রেডি। খেতে কিন্তু খুব সুন্দর লাগে তালের বড়া। তো আমি আরেকটা রেসিপি দেখিয়ে দিই। তালের পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল, পরিমাণ মতো লবণ আর তালের গোলা। এই তালের গোলা দিয়েই আমি ময়দাটা মেখে নেব। একটা ছোট্ট দো বানিয়ে নেব। যেরকম কটা লুচি করব সেরকমই দো, আপনারা চাইলে বেশি করেও মাখতে পারেন। তো লুচির আকারে আমি এরকম বেলে নিচ্ছি ছোট ছোট করে, আমি একটু বড় বেলেছি। তো কড়াইতে তেলটা গরম হয়ে আসলে আমি এগুলো ভেজে নেব। তালের লুচি খেতে কিন্তু দুর্দান্ত লাগে, যারা এখনও ট্রাই করেনি অবশ্যই করবেন, খুব ভালো লাগে খেতে। তো আমি এরকম একটুখানি নেড়ে চেড়ে দেব আর লুচিগুলো একদম ফুলে উঠবে। তো এরকম হয়েছে লুচিগুলো, একটু হলুদ হবে যেহেতু তালের গোলা দেওয়া এতে। তো এরকম পরপর সমস্ত লুচিগুলো ভেজে নেব। আমি খুব বেশি লুচি করলাম না, পরিমাণ মতো করলাম। তো এই হয়েছে লুচিগুলো। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবেন, যদি একটু ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন, নেক্সট ভিডিও আবার যেন দেখতে পান আপনারা।